প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি এবার TalksBdNews channel থেকে। আপনারা কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন দ্রুত। তো সেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের ১০০ দিনের বিষয়ে জরিপ করে পর্যবেক্ষণ করে কালের কণ্ঠ একটি জরিপ প্রকাশ করেছে, যেটি খুবই গুরুত্বপূর্ণ। এবং সেখানে হেডলাইনটা দিয়েছে যে দখল ও আধিপত্য বিস্তারের সংস্কৃতি চলমান রয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রতিটি ক্ষেত্রে দখল, আধিপত্য বিস্তারের সংস্কৃতি চলমান রয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি এই সংস্থাটি বলেছে যে বর্তমান সরকারের দক্ষতা ও কর্মপরিকল্পনায় ঘাটতি রয়েছে। এটা তো আমরা সবাই জানি এবং সবাই বলি যে তাদের যে উপদেষ্টা মণ্ডলী, এনজিওগ্রাম উপদেষ্টা মণ্ডলী বসিয়েছে, তাদের মাধ্যমে আসলে দেশ পরিচালনা করা সম্ভব না। তারা একটা অথর্ব মানে জনগোষ্ঠী, যেটা সমন্বয়করাও বিভিন্ন সময় বলে বেড়াচ্ছেন যে আমরা বুঝতে পারছি না যে আসলে অন্তর্বর্তী সরকারকে আমরা যে ক্ষমতায় বসালাম, ওরা আসলে করছেটা কি, ওরা কিসের হয়ে কাজ করছে। আমরা কোনো উপদেষ্টাকে চিনিও না বা জানিও না, তারা মিডিয়ার সামনে আসে না, তাদের কাজের জবাবদিহিতা করে না। কিন্তু তাদের নামে কিন্তু স্যালারি হয়, তাদের নামে সরকারি খরচ কোষাগার থেকে কিন্তু তারা তাদের পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় হচ্ছে। তারপর সরকারের এখনও কোনো কৌশল ও রোডম্যাপ নেই। এই সময়ে কোনো কোনো গণমাধ্যমের উপর উদ্দেশ্য প্রণোদিত আক্রমণ, হুমকি, হামলা চালানো হচ্ছে এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ গড়তে এসব বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে। গতকাল সোমবার রাজধানীর ধানমন্ডি মাইডাস সেন্টারে নতুন বাংলাদেশ কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী ১০০ দিনের উপর টিআইবির পর্যবেক্ষণ প্রসঙ্গে আয়োজিত সংবাদ সম্মেলনে গবেষণা তথ্য তুলে ধরে ওই সুপারিশ করা হয়। ১০০ দিনের উপর যেটা ওটা সুপারিশ করে সংবাদ সম্মেলন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দেশে সুশাসন প্রতিষ্ঠা ও দুর্নীতি প্রতিরোধে সহায়ক পরিবেশ তৈরির লক্ষ্যে আমরা বিভিন্ন গবেষণা কার্যক্রম গ্রহণ করে থাকি, ইতিবাচক পরিবর্তনে ভূমিকা পালন করি। তারই ধারাবাহিকতায় এই প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। সংবাদ সম্মেলনে গবেষণা প্রতিবেদন উপস্থাপন করে টিআইবির প্রধান গবেষক শাহজাদা এম। তিনি বলেন যে টিআরবির পর্যবেক্ষণ বর্তমান সরকারের দক্ষতা ও কর্মপরিকল্পনায় যেমন ঘাটতি রয়েছে, চলার পথে বহুমুখী চ্যালেঞ্জ ও ঝুঁকিও রয়েছে। নিষিদ্ধ ঘোষণা সত্ত্বেও বিভিন্ন বিশ্ববিদ্যালয় কয়েকটি রাজনৈতিক দলের কার্যক্রমও চলছে। আকরাম টিআইবির প্রধান গবেষক শাহজাদা এম আকরাম বলেন, তিনি রাষ্ট্র সংস্কার এবং নতুন রাজনৈতিক ও সামাজিক বন্দোবস্তের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার অভূতপূর্ব সুযোগ তৈরি হয়েছে, যেখানে অন্তর্বর্তী সরকারের ক্ষমতার বহুমাত্রিক ভিত্তি ও অংশীজনের ভূমিকার রূপান্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যদিকে চলার পথে বহুমুখী চ্যালেঞ্জ ও ঝুঁকি রয়েছে। অন্তর্বর্তী সরকারের উপর অর্পিত দায়িত্ব বাস্তবায়নে যথাসময়ে প্রয়োজনীয় কৌশল ও রোডম্যাপ প্রণয়নের সুযোগ নেওয়া হয়নি, যা এখানে অনুপস্থিত। আমরা এটা ১৮ কোটি মানুষই অনুধাবন করছি, কিন্তু এর কোনো সমাধান আমরা এখনো পাচ্ছি না। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত গ্রহণে অ্যাডহক প্রবণতা, উপদেষ্টা পরিষদ গঠন, দায়িত্ব বন্টন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিতর্কিত হয়েছে। প্রশাসন পরিচালনায় সরকারের দক্ষতা ও পরিকল্পনার ঘাটতি লক্ষ্য করা গেছে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের মধ্যে সমন্বয়হীনতা প্রকাশ পেয়েছে। কোনো কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার পর পরিবর্তন হয়েছে, সিদ্ধান্ত আবার পরিবর্তন হয়। এছাড়া প্রায় প্রতিটি ক্ষেত্রে দখল ও আধিপত্য বিস্তারে সংস্কৃতি এখনও চলমান রয়েছে। একটি স্বার্থান্বেষী গোষ্ঠী ও দলীয়করণের পরিবর্তে আরেকটি গোষ্ঠী প্রতিস্থাপন বা হাতবদল হয়েছে বলে লক্ষ্য করা হচ্ছে। টিআইবির গবেষণা তথ্য বলছে, রাজনৈতিক দলসহ বিভিন্ন অংশীজনের পক্ষ থেকে সংস্কারের ক্ষেত্রে সরকারের প্রয়োজনীয় সময় দেওয়া প্রশ্নের ধৈর্যের ঘাটতি লক্ষণীয়। গণমাধ্যমের উপর উদ্দেশ্যপ্রণোদিত আক্রমণ, হুমকি হামলার কোনো কোনো গণমাধ্যম প্রতিষ্ঠানকে বন্ধ করার তৎপরতা গণমাধ্যমের স্বাধীনতার উপর হুমকি হিসেবে দেখা দিচ্ছে। সরকারের দোসর আন্দোলনের বিরোধিতা করার অভিযোগে ঢালাওভাবে সাংবাদিকদের প্রেস অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। গবেষণার পর্যবেক্ষণে বলা হয়েছে, ধর্মভিত্তিক রাজনীতির বিকাশ ও সহিংসতা বল প্রয়োগের কারণে জেন্ডার, ধর্মীয়, সাংস্কৃতিক ও নৃতাত্ত্বিক বৈচিত্র্য বহুমুখী হুমকির মুখে পড়েছে। ভারত কর্তৃক কর্তৃত্ববাদ পতনের বাস্তবতা মেনে নিয়ে নিজেদের ভুল স্বীকারের ব্যর্থতা এবং সে কারণে অপতৎপরতার ফলে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েনের সরকার এই দেশের জন্য ঝুঁকি বাড়িয়েছে। মানে এই যে ভারতের বিরুদ্ধে কথা বলা, ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে টানাপোড়েন, এই সমস্ত বিষয়ে একটা দেশের জন্য একটা ঝুঁকির মধ্যে রয়েছে এই দেশটা। আন্তর্জাতিক যেমন মানুষ এখন মানে গবেষকরা বলছেন যে বাংলাদেশ দুর্ভিক্ষের মধ্যে পড়বে। তারপরে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রতি যে মনোভাব ইতিবাচক হলেও প্রস্তাবিত অর্থনৈতিক সহায়তা, বিশেষ করে বিশ্বব্যাংক, এডিবি, আইএমএফ এর মতো সংস্থার ঋণ সহায়তা সংশ্লিষ্ট শর্তাবলী, বিশেষ করে এরই মধ্যে সুদসহ ঋণ পরিশোধের অতিরিক্ত দায় সৃষ্টি করবে বলে আশঙ্কা রয়েছে বলে জানায় আইটিবি। মানে তারা যে ঋণ দিয়েছে সেগুলো সুদসহ ফেরত নেওয়ার জন্য চেষ্টা করবে। আন্দোলনে ঘাটতি, সহিংসতার বিচারের উদ্যোগ নেওয়া হলেও এই প্রক্রিয়া ধীর গতিতে চলছে বলে জানিয়েছে টিআইবি। এই প্রক্রিয়া ধীর গতি ধীরগতিতে চলছে বলে জানিয়েছে টিআইবি। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই আগস্ট গণহত্যা জড়িতদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। ক্ষেত্র বিশেষে মিথ্যা ও ভিত্তিহীন মামলাও করা হয়েছে। মামলায় ঢালাওভাবে আসামি হিসেবে নাম দেওয়া হচ্ছে। গ্রেফতার বাণিজ্যে অভিযোগ, পূর্বশত্রুতা, রাজনৈতিক প্রতিপক্ষকে শায়েস্তা করা, চাঁদাবাজি ও হয়রানি করতে অনেককে আসামি করা হয়েছে। অভিযোগ রয়েছে যে আবার মামলা থেকে অব্যাহতি দেওয়ার নামে চাঁদাবাজির অভিযোগও রয়েছে এবং ভিডিও আকারেও এগুলো প্রকাশ পেয়েছে। এছাড়া চাপের মুখে তদন্ত না করে মামলা গ্রহণ করা হয়েছে। চাপের মুখে তদন্ত ছাড়াই মামলা গ্রহণ করা হয়েছে। কারণ পুলিশের জীবন নিজেদের জীবনে হুমকির মুখে। তারা এখন মানে নিরাপত্তাহীনতায় ভুগছে তারা নিজেরাই। তারপর বিভিন্ন জনের গ্রেফতার নিয়ে লুকোচুরি একাধিকবার এক এক জায়গা থেকে গ্রেফতারের সংবাদ পাওয়া গেছে। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা বা নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত কীভাবে নেওয়া হচ্ছে তা এখনও বিতর্কিত বলে জানিয়েছে টিআইবি। প্রতিবেদনে বলা হয়, ক্ষমতা গ্রহণের পর ৮টি জাতীয় দিবস পালন না করা সহ বিভিন্ন সিদ্ধান্তের সমালোচনা করছে বিভিন্ন মহল। নিষিদ্ধ ঘোষণা সত্ত্বেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কয়েকটি রাজনৈতিক দলের কার্যক্রম চলছে। এছাড়া অন্যান্য পেশা ও প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি বিষয়ে এখনও কোনো অবস্থান লক্ষ্য করা যায়নি। মানে অন্যান্য পেশা ও প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি বিষয়ে এখনও কোনো অবস্থান লক্ষ্য করা যায়নি। এই লক্ষ্য করা যায়নি এই কথাটা আসলে আমি একমত না। কারণ হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে হিন্দুদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে এবং তারা বিভিন্ন প্রতিষ্ঠানও যারা আওয়ামী লীগের সাথে ছিটেফোঁটা সম্পর্ক ছিল, এমনও প্রেস কনফারেন্সে দেখা গেছে অনেক ব্যবসায়ীরা এসে চ্যালেঞ্জ করেছে যে এই আওয়ামী লীগ সরকারের সাথে তাদের কোনো সখ্যতা ছিল না। কিন্তু বাণিজ্য করতে গেলে আপনারা জানেন যে সরকারের সাথে সখ্যতা গড়তে হয় এবং তাদের সঙ্গে চুক্তি আদান-প্রদান করতে হয়, একটা সৌজন্য সম্পর্ক গড়ে ওঠে, মানে এমনিতেই গড়ে ওঠে, সেখানে সম্পর্ক করতে হয় না। তো যাদের আসলে বাণিজ্যিক স্বার্থ ছাড়া অন্য কোনো রাজনৈতিক স্বার্থ ছিল না, তাদেরকেও কিন্তু মামলা দেওয়া হচ্ছে। এবং যেখানে যেখানে হিন্দুরা আছে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা জানি যে পিছনের অতীতে যদি যাই, বিএনপি সরকার যখন ক্ষমতায় ছিল, অনেক হিন্দুরা কিন্তু বঞ্চিত ছিল। তাদের ভালো চাকরি হতো না, ভালো জায়গায় তারা জমি কিনতে পারত না বা ভালো কোনো পজিশনে যেতে পারত না। সেই বিষয়গুলো কিন্তু তখন খেয়াল করা গেছে। মানে যাদেরকে মনে হতো যে সে আওয়ামী লীগপন্থী লোক, হিন্দু, তাদেরকে কোনো প্রকার মূল্যায়ন করা হতো না। তো সেই বিষয়টা আবার কিন্তু এখন প্রচলিত ধারায় চলে এসেছে এবং সেগুলো আমরা আবার পুনরাবৃত্তি দেখতে পেয়েছি।